মানে প্রপার কিসটাও করতে দিলেন না, মানে এত নাজুক হলে হয় ভাবি বলেন? চেক করেন, টোয়েন্টি থাউজেন্ড টাকা পেয়েছেন?
হ্যাঁ।
ব্যাস, কোনো কথা হবে না, জাস্ট একটা প্রপার কিস করব, লিপ কিস। আরে ভাবি, কি অবস্থা, কেমন আছেন, কি করতেছেন এখানে? কই আসে নাই?
কে আসবে?
আরে আমার বন্ধু রাকিব।
ও, ওর জন্যই অপেক্ষা করছিলাম আমি, এখনো আসেনি।
আচ্ছা আসতেছে, আ তাহলে আসুক, ও আসলে তারপর যাব, ততক্ষণ একটু আপনার সাথে কথা বলি।
ঠিক আছে।
তা ভাবি আপনাকে কিন্তু দেখে বেশ ভালো লাগতেছে, jeans, tops, hair style, lipstick সব মিলায় কিন্তু your looking জোস।
Thank you.
পার্লারে গেছিলেন নাকি বাসায় থেকে?
আরে না, নিজেই আর।
ওয়াও, এত সুন্দর মেকআপ করতে পারেন আপনি, হেভি লাগতেছে আপনাকে, মানে unbelievable।
Thank you so much.
Specially কিন্তু আপনার কানের রিংটা খুব সুন্দর। আচ্ছা ভাবি, আমি কি আপনাকে একটু I mean ছুঁয়ে টাচ করে দেখতে পারি?
এই, কি বলছেন এসব? আপনার কি মাথা পাগল হয়ে গেছে?
না না, মানে ওই ওই টাচ না, হিউম্যান টাচ, হিউম্যান টাচ করে দেখতে পারি?
এক্সকিউজ মি, আপনি আসলেই মনে হয় পাগল হয়ে গেছেন। হ্যাঁ, কি বলছেন আপনি নিজেও বুঝতে পারতেছেন না।
বুঝতে পারছি। আপনার নাম্বারটা বলেন তো। আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা একটু উঠায়, এটা কোনো ব্যাপার না, নেন। Zero one, ওকে, চেক করেন, দেখেন পাঁচ হাজার টাকা চলে গেছে।
এসবের মানে কি?
মানেটা খুব সিম্পল, এই যে আমি আপনাকে ফাইভ থাউজেন্ড টাকা দিলাম, এর বিনিময়ে শুধুমাত্র আপনাকে একটু ছুঁয়ে দেখব, একটু টাচ করব।
কি বলতেছেন এসব বাজে বাজে কথা? আপনার বন্ধু যদি জানতে পারে আপনার কি করবে জানেন আপনি?
আপনি রিল্যাক্স থাকেন, বন্ধু জানতে পারবে না। আমি আপনাকে টাকা দিচ্ছি এটাও জানতে পারবে না, আবার আমি আপনাকে টাচ করছি এটাও জানতে পারবে না। যদি আপনি না বলেন, আমার তো বলার প্রশ্নই আসে না। আপনি ভেবে দেখেন বলবেন কি না, অবশ্যই বলবেন না।
আচ্ছা ঠিক আছে, শুধু টাচই তো।
এক শুধু টাচ, ঠিক আছে। এই তো গুড গার্ল।
শুধু টাচ করছি, অন্য কিছু কিন্তু করি বাবু। আচ্ছা ভাবি, মানে শুধু টাচ করে তো আসলে মানে প্রপার জিনিসটা পাওয়া যায় না, ওই গালটা ধরে না প্রপার ফিলটা পেলাম না, তাই যদি একটু চুলটা মানে কাশবনের মতো চুলটাকে একটু ছুঁয়ে দেখি, আর সাথে একটু কিস গালের উপর, অন্য কোথাও।
এই, আপনি কি ফাইজলামি করতে আসছেন আমার সাথে? হ্যাঁ, আপনি কি ফাজলামি করতে আসছেন? কি বলছেন এসব? হ্যাঁ, আপনি আমাকে ছুঁয়ে দেখবেন, এটা করবেন ওটা করবেন, মানেটা কি?
চেক করেন, দশ হাজার টাকা এসেছে, পাইছেন? এবার তো নিশ্চয়ই আপত্তি থাকার কথা না, শুধু চুলটা ছুঁয়ার একটা কিস।
শুধু কিস তো?
হ্যাঁ
ঠিক আছে।
গুড। মানে প্রপার কিসটাও করতে দিলেন না, মানে এত নাজুক হলে হয় ভাবি বলেন। চেক করেন, টোয়েন্টি থাউজেন্ড টাকা পেয়েছেন?
হ্যাঁ,
ব্যাস, কোনো কথা হবে না, জাস্ট একটা প্রপার কিস করব, লিপ কিস, কোনো ডিস্টার্ব হবে না যতক্ষণ আমার মন চায়। ওকে
এবার কিন্তু আপনি আপনার লিমিট ক্রস করতেছেন। হ্যাঁ, একদম লিমিট ক্রস করে ফেলতেছেন। আপনার কি আমাকে লোভী মনে হয়? হ্যাঁ, লোভী মনে হয়? আপনি আমাকে টাকা দিয়ে কিনতেছেন। ফার্স্টে কি করলেন? ছুঁয়ে দেখলেন, তারপর কি করলেন? গালে চুমা দিলেন, এখন আসছেন লিপ কিস করতে। হ্যাঁ,
ওকে, আপনি আমাকে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা ফেরত দেন, আমি কিচ্ছু করবো না। মানে পঁয়ত্রিশ হাজার টাকা যেটা আমি আপনাকে দিয়েছি আমাকে ফেরত দিয়ে দেন। আর যদি ব্যাক না করেন তাহলে কিন্তু আমি আমার বন্ধুকে বলতে বাধ্য হব যে আমি আপনাকে কিস করছি এবং সেটা টাকার বিনিময়ে।
না না, এটা তো করাই যাবে না। আর টাকা, এটাও তো ব্যাক দেওয়া যাবে না। কি যে করি?
তাহলে সিম্পল সলিউশন, একটা প্রপার লিপ কিস, বিনিময়ে টোয়েন্টি থাউজেন্ড টাকা।
ঠিক আছে, করে ফেলেন, বাট ওকে কিন্তু বলা যাবে না একদম।
প্রশ্নই আসে না, বোকা কোথাকার, আমি বলতে যাবো আর আপনিও তো বলবেন না, তাই না?
ও ঠিক আছে ভাবি, তাহলে সামনে টাকার অ্যামাউন্টও বাড়বে, সময়ও বাড়বে। হ্যাঁ ওকে।
এই ভুটানি, কি রে টাকা আমাদের কই যেতেছিস?
না ওই বন্ধু হয়েছে কি,
কি হয়েছে কি? আজকেও টাকা দিবি না তো? তুই একটা বছর ধরে আমার টাকা দিয়ে ঘুরাইতেছিস, আজকে আমার লাস্ট ডেট দিলে আজকেও চলে যেতেছিস। এইগুলো চলবো না, আজকে আমার টাকা দিয়ে তারপরে যাবি ভাই।
দেখ আমি তোকে টাকা দেওয়ার জন্য এখানে আসছিলাম, বাট তোর আসতে দেরি হচ্ছে না, এদিকে আমার ইমার্জেন্সি।
না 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 না, আসছিলাম মানে কি, এই জন্য দেরি হয়ে যেতেছিস। তুই আমার টাকা দিয়ে যাবি না? আমার কাছে না দিতে পারতি, তুই আমার গার্লফ্রেন্ডের কাছে দিতে পারতি।
আরে বাবা ওই কথাটাই বলতেছি যে তোর গার্লফ্রেন্ডের কাছে আমি টাকাটা দিয়ে দিছি, চেক কর দেখ কি ভাবি দেই নাই আপনার কাছে। আরে একটু আগে যে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা পাঠালাম আপনার নাম্বারে, দেখেন চেক করে দেখেন,
দিছে দিছে তোমারে
হ্যাঁ দিয়েছি তো।
তো দিয়েছে, এরকম আমতামতা করতেছো কিসের জন্য? দেখি আমি। হ্যাঁ আসছে,
ফাইভ থাউজেন্ড টাকা ক্লিয়ার তাহলে?
হ্যাঁ ক্লিয়ার।
ওকে বাই ভাবি, বাই বন্ধু।
হ্যাঁ বন্ধু, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছিস এক বছর পরে আমার বন্ধু। শেষরা পুরো একটা শেষরা, শুক্রবারে দেই শনিবারে দেই, কইতে কইতে আমার একটা বছর ঘুরেছে জানো। যখন টাকা নেই তখন কইতেছে বন্ধু আমি না পরশু দিন সকালে তোরে দিয়ে দিব। আজব জানি কোথায় একটা ক্যারেক্টার। বসো, তুমি নিছো কেমনে ওর কাছ থেকে টাকা?
আরে হঠাৎ করে আমাকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বললো যে ভাবি টাকা গেছে, আমি বললাম হ্যাঁ, তারপরেই তো তুমি আসছো।
সেন্ড মানি করে আগে আমারটা নিয়ে নি। হ্যাঁ
আমি আমি দিবনি।
আমি নিয়ে নি, আমার টাকাটা লাগবে রে বাবা, ধরো।